বিকাশ তার বউ শিল্পাকে নিয়ে শহরে বাস করে, আর তাদের বাড়ির পাশেই তাদের এক প্রতিবেশী অজয় নিজের স্ত্রী অঞ্জলিকে নিয়ে বাস করে। অঞ্জলি দেখতে ভীষণই সুন্দর ছিল আর তার মাথায় ছিল ঘন লম্বা চুল। আর অঞ্জলিকে দেখে যে কেউ তার চুলের খুবই প্রশংসা করত। ঠিক তেমনই বিকাশ যখন অঞ্জলিকে দেখত তখনই তার চুলের প্রশংসা করত। তবে বিকাশের বউ শিল্পার চুল খুবই ছোট ছিল, আর সেই ছোট চুল বিকাশের একদমই পছন্দ নয়। এমনই একদিন, বিকাশ, আমাকে কিছু টাকা দাও তো, আসলে আমি পার্লারে যাব। আমার এত সুন্দর চুলটা একদম ড্রাই হয়ে গেছে, তাই ভাবছি একটু হেয়ার স্পা করাবো। আমাকে কিছু টাকা দিতে হবে।
না শিল্পা, আমি তোমার এই চুলের পেছনে একটা টাকা খরচা করবো না, কেননা যেদিন থেকে তুমি আমার লাইফে এসেছো সেদিন থেকেই তুমি তোমার চুলের পেছনে হাজার হাজার টাকা খরচা করে ফেলেছো, আর যার জন্য আমাকে মনে হয় পথে বসতে হবে এবার। তাই আমি ভেবে নিয়েছি তোমার ওই চুলের পিছনে আমি কোনো রকমের কোনো টাকা খরচা করবো না।
কি এসব তুমি কি বলছো? আমি তোমার সব টাকা খরচ করে দিচ্ছি। তুমি যখন তোমার নিজের পেছনে টাকা খরচ করো সেটা তো একবারের জন্য তুমি কিছু বলছো না, আর আমি টাকা চাইলেই তোমার এত কথা মনে পড়ে।
তোমার যদি লম্বা চুল হতো তাহলে নিশ্চয়ই আমি তোমার চুলের পেছনে অনেক টাকা খরচা করতাম। আর তুমি কি দেখেছো ওই অঞ্জলি বৌদির কত সুন্দর আর ঘন লম্বা চুল? ওই রকম চুল আমারও খুব পছন্দ। আর তোমার চুলটা দেখো, তোমার চুল দেখে তো আমার একদমই ভালো লাগে না, আর তুমি তার উপর আবার চুলটাকে কাটার চেষ্টা করছো।
বিকাশের মুখে এমন কথা শুনে শিল্পা রেগে যায়, আর বিকাশ তার স্ত্রীর প্রশংসা না করেই পাশের বাড়ির প্রতিবেশীর বউয়ের প্রশংসা করে। আর বিকাশ যেহেতু তার বউয়ের প্রশংসা না করে নিজের বউয়ের সামনে পাশের বাড়ির প্রতিবেশীর বউয়ের প্রশংসা করে, যার ফলে শিল্পা আরো বেশি রেগে যায়। কিন্তু শিল্পা তখন কিছুই বলে না, কারণ সে বাড়িতে ঝগড়া ঝামেলা চায় না। তবে সেদিনের পর থেকে শিল্পা অঞ্জলির প্রতি হিংসা করতে শুরু করে। একদিন, আরে শিল্পা, আসলে আমার একটু লবণ দরকার ছিল, তোর বাড়িতে কি লবণ আছে? থাকলে একটু দে তো, আমি তোকে দিয়ে দেব। বৌদি, তুমি সবসময় আমার বাড়িতে কেন আসো বলো তো? আমি তো বুঝতেই পারি না, তুমি আমার বাড়িতে কোনো কিছুর প্রয়োজনের জন্য আসো নাকি তোমার অন্য কোনো মতলব আছে? আরে শিল্পা, তুই এসব কি বলছিস? আমি আবার তোর বাড়িতে কখন এলাম? শুধু সামান্য একটু লবণ চাইতে এলাম, আর তাতেই তুই আমাকে এত কথা শোনাচ্ছিস। ঠিক আছে, আমি তোর বাড়িতে আর কখনোই আসবো না, আমি চললাম, অন্য কারোর বাড়ি থেকে আমি লবণ চেয়ে নেব। হ্যাঁ যাও, তুমি আমার বাড়িতে না আসলেই ভালো। আমি জানি তুমি তোমার এই লম্বা চুল নিয়ে আমার স্বামীকে কি কালো জাদু করেছো। আমার স্বামী তো সবসময় তোমার এই লম্বা চুলেরই প্রশংসা করতে ব্যস্ত থাকে, কিন্তু ও কখনো আমার কোনো প্রশংসা করে না। শিল্পার মুখে এমন কথা শুনে অঞ্জলি খুবই অবাক হয়, কিন্তু তবুও অঞ্জলি কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। আর এভাবেই কিছুদিন কাটে। দিনের পর দিন শিল্পী এবং বিকাশের মধ্যে অনেক ঝগড়া ঝামেলার সৃষ্টি হয়। আর একদিন শিল্পা মনে মনে ভাবে, আমার স্বামী সবসময় ওই প্রতিবেশীর বউ অঞ্জলির চুলের প্রশংসা করে, আর আমি যদি অঞ্জলির কাছে ভালো হয়ে ওর লম্বা চুলের রহস্যটা জানতে পারি তাহলে খুব ভালো হবে। তবে কিছুদিন আগেই তো আমি অঞ্জলির সঙ্গে খুব খারাপ ব্যবহার করলাম, তাহলে ও কি আমাকে নিজের লম্বা চুলের রহস্যের কথা বলবে? না না, একটু ছলচাতুরি তো করতেই হবে, যাতে কিভাবে আমি লম্বা চুল করতে পারি ও আমাকে বলে, তাহলে বিকাশ আমাকে আবার আগের মতো ভালোবাসবে। এভাবেই শিল্পা মনে মনে নানান রকম ভাবনা চিন্তা করতে থাকে। আর কয়েকদিনের মধ্যেই সে এক মিথ্যা নাটক করে অঞ্জলিদের বাড়িতে যায়। কি ব্যাপার, তুই আজকে আমার বাড়িতে? এই তো তুই সেদিন আমাকে যা ইচ্ছে তাই বলে তাড়িয়ে দিলি। তোর বাড়ি থেকে সামান্য একটু লবণ চেয়েছিলাম, আর তাতেও তুই যদি এরকম করে বলিস তাহলে আমি কিন্তু তোকে আমার বাড়ি থেকে তাড়িয়ে দিতে বাধ্য হব। আরে বৌদি, আমাকে ক্ষমা করে দাও, আসলে আমি একটু রাগের মাথায় ছিলাম তো, তাই তোমাকে উল্টোপাল্টা কথা বলে ফেলেছি। কিন্তু দেখো, আমরা তো একে অপরের প্রতিবেশী, আর তুমি আমাকে সাহায্য করবে, আমি তোমাকে সাহায্য করব, এটাই তো স্বাভাবিক, তাই না? তাই আমি ভাবলাম তোমার কাছে ক্ষমা চেয়ে নিই। ও আচ্ছা ঠিক আছে, কিন্তু আজকে হঠাৎ তুই আমাদের বাড়িতে কেন, এটাই তো বুঝতে পারলাম না। আজকে তোর কি দরকার যে আমার বাড়িতে আসতে হলো? আরে না না, আমি ভাবলাম একটু এমনিই তোমার বাড়ি থেকে ঘুরে আসি। আর হ্যাঁ, তোমাকে একটা কথাও জিজ্ঞাসা করার ছিল, তুমি কি আমাকে সত্যি কথা বলবে? আমি শুধু সত্যিটাই জানতে চাই, এছাড়া আর কিছু না। আসলে তোমার এই লম্বা চুল সবাই খুব পছন্দ করে, আর তুমি হয়তো জানো না, বিকাশ সবসময় তোমার লম্বা চুলের প্রশংসা করে। কিন্তু তোমার স্বামী আমার লম্বা চুল কেন পছন্দ করে? তোমার চুলটাও তো অনেক সুন্দর। তোমার চুল ছোট হলেও দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর তাছাড়া ছোট চুলের কেয়ার করা খুবই সুবিধাজনক, কারণ শ্যাম্পু করতে তোমার কোনো অসুবিধা হয় না। আর আমার এই লম্বা চুল নিয়ে আমি ভীষণ সমস্যায় আছি, প্রত্যেক সপ্তাহে দুবার করে শ্যাম্পু করতে গিয়ে আমি পাগল হয়ে যাই। তার উপর এই লম্বা চুলের ট্রিটমেন্ট করতেও আমার অনেক টাকা খরচ হয়। এভাবে অঞ্জলি এবং শিল্পা একে অপরের সঙ্গে কথা বলতে থাকে। আর কথায় কথায় শিল্পা চালাকি করে অঞ্জলির কাছ থেকে তার লম্বা চুলের রহস্য জেনে নেয়। আর চুলের ট্রিটমেন্ট করার জন্য কত টাকা খরচ হতে পারে সে সম্পর্কেও শিল্পা অঞ্জলির কাছ থেকে ধারণা নেয়। অঞ্জলি কি কি তেল, শ্যাম্পু, কন্ডিশনার ব্যবহার করে শিল্পা সবটা জেনে বাড়িতে চলে আসে। বিকাশ, তোমার তো লম্বা চুল পছন্দ তাই না? তাই আমার কিছু টাকা লাগবে। অত সুন্দর লম্বা চুল করতে গেলে অনেক দামি দামি প্রোডাক্ট ব্যবহার করতে হয়, তাই আমাকে কিছু ভালো ভালো প্রোডাক্ট কিনতে হবে। তারপর আমি ওরকম লম্বা চুল বানিয়ে ফেলতে পারবো। আমার চুল একবার লম্বা হয়ে গেলে তুমি আর অন্য কারোর প্রশংসা করতেই পারবে না।
তুমি লম্বা চুল করার জন্য ট্রিটমেন্ট শুরু করবে? ঠিক আছে, তোমার চুল লম্বা করার জন্য আমি তোমাকে সব রকমের খরচা দিতে পারি, কিন্তু তোমাকে তোমার চুলটা ভালো করে সামলাতে হবে, যাতে ওই প্রতিবেশী বৌদি অঞ্জলির মধ্যে কিন্তু তোমার ঘন লম্বা চুল হয়, আর তখন তাহলে তোমাকেও দেখতে অনেক সুন্দর লাগবে।
বিকাশের এই কথা শুনে শিল্পা খুবই খুশি হয় আর বিকাশ শিল্পাকে অনেকগুলো টাকা ধরিয়ে দেয়। এর ফলে পরের দিন থেকেই শিল্পা একের পর এক অনলাইন থেকে নানান রকম শ্যাম্পু, তেল, সিরাম ইত্যাদি কিনতে থাকে। আর কিছুদিনের মধ্যে সেই প্রোডাক্টগুলো সে ব্যবহার করতেও শুরু করে দেয়।
আর ধীরে ধীরে শিল্পার চুল লম্বা হতে শুরু করে। বৌদি, তুমি আমাকে যে প্রোডাক্টগুলো ব্যবহার করতে বলেছিলে আমি কিন্তু সেগুলো ব্যবহার করছি, আর দেখো আমার চুলটা আগের থেকে লম্বা আর ঘন হয়ে গেছে। তুমি কি দেখে বুঝতে পারছো কিছু? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, তোমার চুলটা আগের থেকে অনেকটাই সুন্দর হয়েছে। ঠিক আছে, তুমি আমার কথা মতো চলতে থাকো, দেখবে তোমার চুল আমার মতোই অনেক লম্বা আর সুন্দর হয়ে যাবে। এই বলে অঞ্জলি সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর অঞ্জলির স্বামী বিকাশ বাড়িতে এসে বলে,
কি ব্যাপার অঞ্জলি, আজকাল তুমি একটু বেশি বাইরে ঘোরাফেরা করছো দেখছি। জানো তো তোমার চুলটা কত সুন্দর, আর ওই চুলের জন্য পাড়া প্রতিবেশী সকলেই তোমার চুলের দিকে নজর দেয়। তাই তোমার ওই চুল নিয়ে বেশিক্ষণ বাইরে ঘোরাফেরা করতে যেও না, তাহলে দেখবে তোমার শরীর অনেক খারাপ হয়ে যাবে। আর শরীর তো দূরের কথা, আমার মনে হয় তোমার চুলগুলোও পড়তে শুরু করে দেবে। সব যখন ঝরে ঝরে মাটিতে পড়ে যাবে তখন বুঝতে পারবে।
আরে না না অজয়, তুমি ওসব নিয়ে বেশি ভেবো না। আমার কাছে ওই আমাদের প্রতিবেশী শিল্পা এসেছিল আমার লম্বা চুলের রহস্য জানার জন্য, তাই আমি কিভাবে হেয়ার কেয়ার করি ওকে বলে দিলাম। আর জানো তো, ও কিছুদিন আগে আমার কাছে এসে খুব কান্নাকাটি করছিল, কারণ ওর বর নাকি ছোট চুল পছন্দ করে না, তাই একটু বেচারিকে সাহায্য করলাম।
এসব তুমি কি বলছো? তুমি কেন তোমার লম্বা চুলের রহস্য সবাইকে বলতে যাবে? তুমি কি জানো হয়তো তোমার ওই লম্বা চুল দেখে ওর হিংসা হচ্ছিল, তাই হয়তো শিল্পা নাটক করছিল তোমার সামনে, যাতে তুমি ওকে লম্বা চুলের রহস্যটা বলে দাও। এবার দেখবে এক এক করেই সবাই তোমার কাছে আসবে।
আরে না না, আমি কি সবাইকে বলতে যাব নাকি? আমি তো শুধু শিল্পাকেই বলেছি, কিছুই হবে না, তুমি চিন্তা করো না তো। এই বলে অঞ্জলি অজয়কে চুপ করিয়ে দেয়, আর অজয় কিছু বলতে পারে না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর একদিন শিল্পা অঞ্জলির কাছে আসে, আর অঞ্জলি তখন বাড়িতে থাকে না, তাই অজয় শিল্পাকে যা ইচ্ছা তাই বলে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এর ফলে শিল্পার খুবই খারাপ লাগে। এতদিন হয়ে গেল আমার চুলটা এখনো তো সেরকম লম্বা হলো না। আমার মনে হচ্ছে ওই অঞ্জলি আমাকে মিথ্যা কথা বলেছে, কারণ এতদিন হয়ে গেল আমার চুলটা তো এর মধ্যে অনেকটাই লম্বা হওয়ার কথা। আমাকে রাতারাতি কিছু একটা করতে হবে যাতে আমি ওই অঞ্জলির লম্বা চুল কেটে ছোট করে দিতে পারি। তারপর দেখবো আমার বর কিভাবে ওর প্রশংসা করে। শিল্পা মনে মনে এসবই ভাবনা চিন্তা করতে থাকে। আর ঠিক এমন সময় সেখানে বিকাশ এসে বলে,
শিল্পা, আমি তোমাকে কখন থেকে ডাকছি, তুমি কি শুনতে পাচ্ছ না? জানি না তুমি কি এত ভাবনা চিন্তা করছো।
আমি খুব ভালো একটা প্ল্যান করেছি। আমি তো ভাবছি ওই প্রতিবেশীর লম্বা চুল আমি একদম কেটে ছোট করে দেব, যাতে তুমি কোনোভাবেই ওর লম্বা চুল দেখে ওকে পছন্দ না করো। আর আমি তোমাকে আমার চুল লম্বা করে তো দেখাবই।
আরে তুমি কি সব বলছো? ওই অঞ্জলি বৌদির কত সুন্দর চুল, আর তুমি ওর উপর হিংসা করে চুল কেটে দেওয়ার কথা ভাবছো? কিন্তু ও যে তোমাকে সব রকমের প্রোডাক্টগুলোর নাম বলে দিল যাতে তুমি তোমার চুল লম্বা করতে পারো, আর তুমি এখন ওর ক্ষতি করার কথা ভাবছো।
বিকাশের এই কথা শুনে শিল্পা কিছুই বলে না। শিল্পা মনে মনে একেবারে ঠিক করে নেয় সে যে করেই হোক তাদের প্রতিবেশীর বউ অর্থাৎ অঞ্জলির চুল কেটেই ছাড়বে। আর দেখতে দেখতে কয়েকদিন কাটে। কিছুদিন পর বিকাশকে না জানিয়ে শিল্পা লুকিয়ে লুকিয়ে রাত্রিবেলা অঞ্জলিদের বাড়িতে যায়। কিন্তু সেদিন বিকাশ শিল্পার উপর প্রচন্ড পরিমাণে নজর রাখে, তাই বিকাশও পেছন পেছন অঞ্জলির বাড়িতে আসে। আর শিল্পা যখন অঞ্জলির চুল কাটার চেষ্টা করে তখনই বিকাশ ঘরের লাইট জ্বালিয়ে দেয়।
শিল্পা, আমি জানতাম তুমি ঠিকই আসবে, আর তাই আমি আগে থেকেই ঘুমাবার নাটক করছিলাম যাতে তুমি কোনোভাবে টের না পাবো আমি জেগে আছি।
তাদের কথা শুনে অঞ্জলি এবং অজয় উঠে পড়ে, কিন্তু অঞ্জলি এবং অজয় কিছুতেই বুঝতে পারে না এত রাতে তাদের প্রতিবেশী বাড়িতে কি করছে। কি ব্যাপার, তোমরা আমার বাড়িতে কেন? তাও আবার এত রাত্রিবেলা তোমরা ঢুকলে কিভাবে আমাদের বাড়িতে?
আমি তোমাকে সব বলছি। আসলে আমার বউ শিল্পা তোমার উপর খুব হিংসা করে, সেই জন্যই তোমার আজ এই লম্বা চুল কাটতে এসেছিল, আর তার জন্য আমি ওর পেছনে পেছনে এসেছি ওকে বাধা দেওয়ার জন্য। প্লিজ আমাকে ভুল বোঝো না।
আমার তো তোমার উপর প্রথম থেকেই সন্দেহ ছিল, আমি জানতাম তুমি আমার কোনো ক্ষতি করতে চাইছো, কিন্তু তবুও আমি তোমাকে বিশ্বাস করে আমার হেয়ার কেয়ার রুটিন তোমাকে বলেছিলাম।
দেখো অঞ্জলি, আমি তোমাকে আগেই বলেছিলাম না, তুমি ওই বউটাকে তোমার ওই লম্বা চুলের কথা বলে তুমি খুব বড় ভুল করেছো। আমি তোমাকে এর আগেও বলেছি কাউকে সব বলতে যেও না, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে না। এবার দেখেছো তো ওই বউটা তোমার ক্ষতি করতে এসেছিল। বৌদি, আমি থাকতে তোমার কোনো ক্ষতি হতে দেবো না। আর তাছাড়া আমি তো শিল্পাকে ভালো করেই চিনি, শিল্পা একবার যেটা বলে সেটা করেই ছাড়ে। আর ও তো রাত্রেবেলায় বলেছিল তোমার এই লম্বা চুল কাটার ব্যাপারে, তাই আমি ওর সঙ্গে নাটক করছিলাম, কিন্তু আমি কোনোভাবেই তোমার ওই সুন্দর চুল কাটতে দেবো না।
এই বলে বিকাশ শিল্পাকে মারধর করতে শুরু করে। তখন অঞ্জলি শিল্পাকে বিকাশের হাত থেকে বাঁচায়, আর শিল্পা নিজের ভুল বুঝতে পেরে বলে, বৌদি তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো তোমার উপর হিংসা করব না। কিন্তু বিকাশ, তুমিও একটা কথা শুনে নাও, তুমি যে সবসময় অঞ্জলি বৌদির চুলের প্রশংসা করো, আমার কিন্তু প্রচুর কষ্ট হয়। কখনো কোনো মেয়ে এটা সহ্য করতে পারবে না যে তার স্বামী তার বউয়ের প্রশংসা না করে অন্য কোনো বউয়ের প্রশংসা করছে। এটা সত্যিই খুবই কষ্টকর। তুমি যদি আমার কষ্টটা বুঝতে পারতে তাহলে হয়তো তুমি কখনো এরকম কাজ করতে না। আর আজকে আমি এসব করতে বাধ্য হয়েছি, সেসবের জন্য শুধুমাত্র তুমি দায়ী। শিল্পার কথা শুনে বিকাশও নিজের ভুল বুঝতে পারে। তাই সেদিনের পর থেকে বিকাশ আর কখনো তার বউয়ের সামনে অন্য কোনো মহিলার প্রশংসা করে না, বরং মাঝে মধ্যে বিকাশ তার বউকে খুশি করার জন্য তার বউয়ের অনেক প্রশংসা করে। এভাবেই শিল্পা বিকাশের সঙ্গে হাসি খুশি দিন কাটাতে থাকে।